Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক। অসংখ্য ছাত্রছাত্রী আমার বোর্ডে র্যাঙ্ক করাচ্ছে এবং প্রতি বছর ভালো সাফল্য পাচ্ছে, তোমরা পাবে। আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিক যারা বাংলা পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য অনেকের অনুরোধ ছিল শিল্প সাহিত্য এবং ভাষা থেকে সাজেশন তৈরি করতে। আজকে স্পেশালি বাংলার এই জায়গাটা যাতে তোমরা পূর্ণ মাত্রায় কমন পাও, হান্ড্রেড পার্সেন্ট কমন পাও, তার জন্য আজকে তোমাদের কাছে আমি সাজেশন নিয়ে হাজির হয়েছি। উচ্চ মাধ্যমিক বাংলার শিল্প সাহিত্য এবং ভাষা থেকে তোমরা জানো শিল্প সাহিত্য থেকে পাঁচ নম্বরে দুটো প্রশ্ন এবং তিনটা অবজেক্টিভ তেরো নম্বর, এবং ভাষা থেকে পাঁচ নম্বরে একটা পাঁচটা অবজেক্টিভ, মোট তোমাদের তেরো আর দশ তেইশ নম্বর প্রশ্ন থাকে। এই জায়গায় কিন্তু অনেকে পিছিয়ে থাকে বা কমন পায় না, যাতে তোমরা কমন পাও, খুব কম প্রশ্ন করে নিশ্চিতভাবে তোমরা সাফল্য পাও, তার জন্য কিন্তু আজকে আমি তোমাদের কাছে এই সাজেশনটি এনেছি। যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ আমার চ্যানেলের সদস্য হওনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে ফাইনাল পরীক্ষার আগে আপডেটগুলি সবার আগে পৌঁছে যায়। আর একটাই কথা বলবো যে তোমরা তো অবশ্যই সাবস্ক্রাইব করেছো এবং থাকবে, তোমার প্রিয় বন্ধু ও বান্ধবী যারা এখনো আমার এই বার্তাটি পায়নি তাদের কাছে অবশ্যই তোমরা কিন্তু এই আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও তো প্রিয় বন্ধু বা বান্ধবীকে, যাতে তারাও তোমাদের মতো উপকৃত হয়। তাই তোমার যত বেশি শেয়ার করবে আমি তত বেশি উৎসাহিত হব তোমাদের কাছে একদম শেষ মুহূর্তে সাজেশনটা তুলে দিতে। যাই হোক, আজকে তোমাদের কাছে আমি দিচ্ছি উচ্চ মাধ্যমিক বাংলার ভাষা শিল্প সাহিত্য ইতিহাস থেকে সাজেশন। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যে শিল্প সাহিত্য সংস্কৃতি তার থেকে তেরো নম্বর থাকে, পাঁচ নম্বর দুটি, এক নম্বর তিনটি। শিল্প সাহিত্য থেকে মোট তেরো, পাঁচ নম্বরের দুটি এবং এক নম্বর তিনটি। ভাষা থেকে তোমাদের দশ নম্বর, পাঁচ নম্বর একটি এবং এক নম্বর পাঁচটি, মোট তোমাদের কিন্তু তেইশ নম্বর প্রশ্ন, তেরো দশে তেইশ নম্বর আছে। প্রথমে তোমাদের শিল্প সাহিত্য থেকে যে বিষয়গুলো তোমাদের কাছে আছে দেখো কি কি থাকবে। একে বিজ্ঞান চর্চা, দুয়ে চিত্রকলা, তিনে গানের ইতিহাস, চারে চলচ্চিত্র, পাঁচে ক্রীড়া সংস্কৃতি। এই পাঁচটার থেকে তোমাদের প্রশ্ন হয়, যে কোনো দুটো লিখতে হয়, থাকে চারটে। তাই যেটা তোমার ভাল লাগছে সেটাই জোর দিতে পারো। তবে বন্ধুরা এবছর কিন্তু বিজ্ঞান চর্চা থেকে আসবেই, কারণ এখান থেকে কিন্তু গত বছর তেইশে আসেনি। তাই বিজ্ঞান চর্চা গুরুত্বপূর্ণ, আমি প্রত্যেকটা ধারাবাহিক বলবো, কারণ তোমরা জানো যে যদি তোমরা ধারাবাহিকভাবে অধ্যায়ভিত্তিক সাজেশন না করো তাহলে কিন্তু কোনোটাই কমন পাবে না। তাই চলো তোমাদের দেখিয়ে দিই এবছর কোনগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে এবং পরীক্ষা আসবেই। প্রথমেই তোমার দেখো দেখাচ্ছি, দেখো প্রথমে বিজ্ঞান চর্চা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে কি কি আছে? বিজ্ঞান চর্চায় জগদীশচন্দ্র বসু সব থেকে গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এটা অবশ্যই করবে। নাম্বার দুই, বিজ্ঞান চর্চায় প্রফুল্লচন্দ্র, এটাও গুরুত্বপূর্ণ। চিকিৎসা বিজ্ঞান চর্চায় কাদম্বিনী, চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী বসু বা গঙ্গোপাধ্যায়ের অবদান। চার নম্বরে চিকিৎসা বিজ্ঞানে বিধানচন্দ্র রায়ের অবদান। এই চারটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যে দুটি আছে প্রফুল্লচন্দ্র এবং সত্যেন্দ্র বসু, এই দুটো তোমরা একটু করে রাখবে। এগুলো কিন্তু বিজ্ঞান চর্চাতে খুবই গুরুত্বপূর্ণ। চিত্রকলা থেকে দেখো কি কি আছে। প্রথমে বাংলার চিত্রকলায় যামিনী রায় খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন বাংলা চিত্রকলায় রামকিঙ্কর বেইজ। তৃতীয় প্রশ্ন পটশিল্প খুব গুরুত্বপূর্ণ। চার নম্বরে গগনেন্দ্র ঠাকুর। এই চারটা খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি তোমাদের পাঁচ নম্বরে নন্দলাল বসু, সুনয়নী দেবী এবং বিনোদ বিহারী মুখোপাধ্যায়, এগুলো গুরুত্বপূর্ণ। বাংলা গানের ক্ষেত্রে দেখো বাংলা গানের কি কি প্রশ্ন গুরুত্বপূর্ণ। বাংলার দুটি লোকসঙ্গীতের ধারার নাম লিখো, যে কোনো একটি ধারা উল্লেখ করো। বাংলা গানে অতুল প্রসাদ সেনের অবদান, বাংলা গানে রজনীকান্ত সেনের অবদান। আর পাঁচে হচ্ছে বাংলা সঙ্গীতের ধারায় নজরুল ইসলাম। এই পাঁচটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া তোমরা দেখে রাখতে পারো গুরুত্বপূর্ণ আছে। কিশোর কুমারের প্রকৃত নাম ও অবদান, সলিল চৌধুরীর অবদান, সন্ধ্যা মুখোপাধ্যায় এবং হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, এগুলো কিন্তু করলে তোমাদের কোনো রিস্ক থাকবে না। তারপর দেখো চলচ্চিত্র। চলচ্চিত্রতে গুরুত্বপূর্ণ কোনগুলো? বাংলা চলচ্চিত্রে তপন সিংহের অবদান, বাংলা চলচ্চিত্রে মৃণাল সেনের অবদান, বাংলা চলচ্চিত্রে নিউ থিয়েটার্স অ্যান্ড ম্যাডেন থিয়েটারের অবদান, বাংলা চলচ্চিত্রে ঋত্বিক ঘটকের অবদান, বাংলা চলচ্চিত্রে তরুণ মজুমদারের অবদান। চলচ্চিত্রে কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে তো বাঙালির ক্রীড়া সংস্কৃতিতে খুব গুরুত্বপূর্ণ। বাংলার রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালির সাফল্যের সংক্ষিপ্ত পরিচয়, এটা সবথেকে গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে রাখো। কলকাতায় স্বদেশী সার্কাসের নাম এবং বাঙালিদের অবদান, এটাও গুরুত্বপূর্ণ। ব্রতচারী কি, ব্রতচারী উদ্ভাবককে সংক্ষেপে ব্রতচারী সম্পর্কে আলোচনা করো। আর চারে হচ্ছে বাংলা ক্রিকেটের ধারায় সারদারঞ্জন রায়ের রায়চৌধুরীর অবদান। পাঁচে বাঙালি ক্রীড়া ঐতিহ্যে ফুটবলের সূত্রপাত কিভাবে হয়েছিল, এই পর্বের ফুটবলের সঙ্গে কোন বিখ্যাত ব্যক্তিদের নাম জড়িয়ে আছে, বাংলা ফুটবলে কোন ঘটনা কিভাবে ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনকে উজ্জীবিত করেছিল, এই পাঁচটি খুব গুরুত্বপূর্ণ, তাই তোমরা এগুলো ভালো করবে। এবার আসছি ভাষা থেকে ছোট প্রশ্ন শেষে আলোচনা করে দেবো। ভাষা থেকে দেখো যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে তোমাদের পাঁচটা অধ্যায় আছে। এক নম্বরে ভাষা বিজ্ঞান ও তার বিভিন্ন শাখা, দু নম্বরে ধ্বনিতত্ত্ব দু হাজার তেইশে পড়ে গেছে, তিন নম্বর রূপতত্ত্ব, চার নম্বর বাক্যতত্ত্ব, পাঁচ নম্বর শব্দার্থ তত্ত্ব। এই পাঁচটি অধ্যায়ের মধ্যে তোমাদের থাকে দুটি করতে হয় একটি, দেখতেই পাচ্ছ। দু নম্বর ধ্বনিতত্ত্ব এবং পাঁচ নম্বর শব্দার্থ তত্ত্ব দেখি তোমাদের বিগত দু হাজার তেইশে পড়ে গেছে, তাই এবছর আসার সম্ভাবনা কম। তবুও কিন্তু আমি অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আগে আলোচনা করছি। প্রথমে দেখো ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা, প্রথম অধ্যায়, এর থেকে গত বছর কোনো প্রশ্ন আসেনি তাই গুরুত্বপূর্ণ। একে কি আছে, ফলিত ভাষা বিজ্ঞানে বিভিন্ন শাখাগুলির নাম উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, শৈলী বিজ্ঞান কাকে বলে, শৈলী বিজ্ঞান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন দেখো, অভিধান, অভিধান কাকে বলে, বাংলা অভিধান কাকে বলে এবং অভিধান বিজ্ঞানের সংক্ষিপ্ত পরিচয় দাও, এটাও গুরুত্বপূর্ণ। আর ভাষা বিজ্ঞানের আলোচনায় বহুল প্রচলিত শাখাগুলি কি কি, যে কোনো দুটি শাখা নিয়ে আলোচনা করো। প্রথম অধ্যায় থেকে এই চারটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় অধ্যায়ে যে রূপতত্ত্ব আছে সেখানে দেখো রূপমূল কাকে বলে, উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, রূপমূল কাকে বলে, রূপমূল ক প্রকার ও কি কি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও, অথবা আবিধানিক ও ব্যাকরণসম্মত রূপমূলের পরিচয় একই উত্তর হবে। তিন নম্বর প্রশ্ন দেখো, প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়কে কটি ভাগে ভাগ করা যায়, সংজ্ঞাসহ প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। এই প্রত্যেক প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে। তারপর দেখো সমাস কাকে বলে, চার নম্বর, পদ গঠনের চরিত্রে ভিন্নতা অনুযায়ী সমাসের ভাগগুলি বিশ্লেষণ করো। আর পাঁচে মূল্যবান শব্দ কাকে বলে, উদাহরণসহ বুঝিয়ে দাও। এই পাঁচটি প্রশ্ন তোমাদের অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ। বাক্যতত্ত্ব থেকে কি প্রশ্ন গুরুত্ব দেখো, গঠনগত দিক থেকে বাক্যকে কটি ভাগে ভাগ করা যায় ও কি কি, উদাহরণসহ প্রত্যেকটি ভাগের পরিচয় দাও, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবছর। নাম্বার দুই, বাক্যের অব্যবহিত উপাদান সম্পর্কে আলোচনা করো কিংবা ঘুরিয়ে আসে, বাক্যের অব্যবহিত উপাদানে কটি জোট পাওয়া যায় ও কি কি, যে কোনো দুটি জোট বা বিশেষ্য বা ক্রিয়া জোট নিয়ে আলোচনা করো। আর তিন নম্বর হচ্ছে অর্থগত দিক থেকে বাক্যকে কটি ভাগ করা যায়, উদাহরণস্বরূপ প্রত্যেক ভাগে আলোচনা করো। গঠনগত অর্থ, এই তিনটি প্রশ্ন এই অধ্যায় থেকে একটি আসবেই, খুব গুরুত্বপূর্ণ। ধ্বনিতত্ত্ব থেকে দেখো তিনটি প্রশ্ন কি কি আছে। এক নম্বরে অবিভাজ্য ধ্বনি কাকে বলে, উদাহরণসহ অবিভাজ্য ধ্বনিগুলি পরিচয় দাও, উদাহরণসহ গুচ্ছ ধ্বনি যুক্ত ধ্বনি পরিচয়। আর তিন নম্বরে বিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি বিভাজ্য ধ্বনি পরিচয়। শব্দার্থ তত্ত্ব থেকে দেখো শেষ অধ্যায়, শব্দার্থ পরিবর্তন বলতে কি বোঝো, শব্দার্থ পরিবর্তন দুটি কারণ উল্লেখ করো, শব্দার্থ পরিবর্তন ধারাগুলি উল্লেখ করে যে কোনো দুটি ধারা উল্লেখ করো, বা উদাহরণসহ শব্দার্থের সংকোচ ও শব্দার্থের প্রসার নিয়ে আলোচনা করো। নেক্সট দু নম্বর দেখো থিসরাস কি, প্রথম আধুনিক থিসরাসের রচয়িতাকে থিসরাস সম্পর্কে আলোচনা করো। তারপর দেখো শব্দার্থের সত্য সাপেক্ষ তত্ত্বটি উদাহরণসহ আলোচনা করো। আর চার নম্বর দেখো শব্দার্থের সমার্থকতা, বিপরীতার্থকতা এবং ব্যাপকতার উদাহরণ সহ আলোচনা করো। এগুলি কিন্তু এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের দেখিয়ে দিলাম উচ্চ মাধ্যমিক বাংলার ভাষা শিল্প এবং তোমাদের যে প্রশ্ন তিন নাম পাঁচ নাম্বার তিনটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, সেগুলো আজকে দেখিয়ে দিলাম। এখান থেকে পাঁচ নাম্বার তিনটে প্রশ্ন কমন পাবেই, শিল্প সাহিত্য থেকে পাঁচ নাম্বার দুটি আর ভাষা থেকে পাঁচ নাম্বার একটি। এই প্রশ্নগুলি কমন পেতে হলে অবশ্যই তোমরা এই সাজেশনটি ফলো করো। Best of luck. তোমাদের ভাষা এবং সাহিত্য থেকে যে অবজেক্টিভ প্রশ্নগুলো আছে, অর্থাৎ পাঁচ আর তিন আট নাম্বার, এটা আমি উত্তর সহ পরবর্তী ভিডিও আসছি। সমস্ত শর্ট প্রশ্ন তোমরা কমন পাবে নিশ্চিত রূপে। তাই তোমরা আমার সঙ্গে থেকো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো বন্ধুদের মধ্যে। আমি তোমাদের আরও পরবর্তীকালে পার্ট পার্ট ভিডিও এবং পূর্ণাঙ্গ লাস্ট ডেট সংক্ষিপ্ত সাজেশন অবশ্যই দেবো। কিন্তু এইখানে যে ভাষা শিল্প সাহিত্য থেকে বড় প্রশ্ন দেওয়া হলো, এখান থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবেই। তাই সকলে ভালো থেকো, সকলের পরীক্ষা ভালো হোক, সকলের প্রতি আমার শুভ আশীর্বাদ রইল, শুভ কামনা রইল। তো সকলে সাফল্য পাও। আসছি তোমাদের বেস্ট ভিডিও নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।